Welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে রিকার্দোকে নিয়ে আবার চেক আপে এসেছি, যেহেতু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, এক ডক্টরের কে দেখাচ্ছিলাম। তো আজকে চিন্তা করলাম ডক্টর চেঞ্জ করে আরেকজনকে দেখাই, আর তার জন্য আমরা স্কয়ারে চলে এসেছি। রিকার্দোকে সিরিয়াল দেওয়া ছিল গতকাল, মানে আগেই সিরিয়াল দিয়েছিলাম। ওর পাপা হচ্ছে এখানে রিসিপশনে কথা বলতেছিল, আর এখানে আসার আগেই তার পাপা তাকে বলেছে যে আমরা যেখানে যাব ওখানে কিন্তু বাবুল্যান্ড আছে, মানে হচ্ছে প্লেগ্রাউন্ড আছে, এটাই বোঝাতে চেয়েছে। তো এসেই তার বায়না, আমি তো বাবুল্যান্ডে যাব, খেলা করব। তো এই যে আমি খুঁজে খুঁজে চলে আসলাম। বাচ্চাদের এখানে সব ছেলেমেয়েরা, ছোটো ছোটো সোনামণিরা খেলা করছে, আর আমার রিকার্দো খেলবে। প্রথম পর্যায়ে রিকার্দো একটু ভয় পাচ্ছিল, আর যেহেতু কাউকে চিনে না, তারপর ওর শরীরটা খুব বেশি উইক ছিল, বেশ কিছুদিন ধরে যেহেতু অসুস্থ। তবে ঈশ্বরের আশীর্বাদে আমার ছেলেটা আগের থেকে অনেক সুস্থ, ঈশ্বর ওকে সুস্থতা দান করেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর ওর সেরকম শারীরিক কোনো সমস্যাই নেই, এটা একটা ভাইরাস জ্বর। ডক্টর বললো এখন যে জ্বরটা আসতেছে সেই জ্বরটা নাকি এরকম দশ পনেরো দিন থাকছে এবং প্রচুর তীব্র জ্বর, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক না পা কোনো কিছুতেই কাজ হচ্ছে না। তো ঈশ্বরের আশীর্বাদে আমার রিকার্দো এখন সুস্থ, ওর শরীরে কোনো প্রকার সমস্যা নেই, এজন্য ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আমি দেরিতে আপলোড করছি, এজন্য বলছি আপাতত আমার রিকার্দো অনেক সুস্থ, সবার প্রার্থনায় আমার রিকার্দো এখন ভালো আছে। তো এই যে সব কিছু করা শেষ, ডক্টর দেখানো শেষ, রিকার্দোর ক্ষুধা লেগেছিলো, তো ও নিজে থেকে কিছু খেতে চাইলো, তো বললাম ঠিক আছে তাহলে আমরা বাইরে বের হয়ে খাবো।